কি সমস্যা হয়েছে?
সমস্যা হইল
কফ দিল কফ।
আমরা মুসলমান, রাষ্ট্রের আইন তো মানা লাগবে।
আইন মানি, কিন্তু আমি আজকে আমি এক
সরকার এক মিনিট শেষ করি আগে। সরকার চেঞ্জ হইব, আইন কিন্তু চেঞ্জ হতো না।
হুম না
সরকারের চেঞ্জ হওয়ার পরে আইন কারণগুলি আরও কঠিন হতে হস্ত হইব,
হুম
গোরস্থান।
হস্তক্ষেপ করা হয়।
হ্যাঁ,
এখন ঘটনা হইল, শুনেন, এখানে আসার একটা উদ্দেশ্য আছে।
উদ্দেশ্য আছে
আল্লাহ আমাদের সর্বশেষ জায়গা হলো এটা, কথা বুঝছেন না? এখানে আমরা গেছি, অসংখ্য লোকে আপনার কথা বললো যে আপনি এই এলাকার কাজী গিরি করতেছেন এবং নিকাহ রেজিস্টার আপনি কমপ্লিট করতেছেন। এখানে লুকাচুরির কথা না, আমরা আপনার শত্রু না, আপনি আমার শত্রু না, কথাটা বুঝতে পারতেছেন?
না।
কিন্তু আপনার নামটা ওই আসছে। আপনি এই বইটা কীভাবে পাইলেন, কার কাছ থেকে পাইলেন, মূলত বিষয়টা বলুন তো আগে।
বইটা তো আজকে তেইশ বছর যাবৎ আমাকে দিছে,
কে দিছে আপনাকে বইটা?
সাইদ ভাই দিছে।
কোন সাইড এটা?
এটা কইসেপুরের পাকাইটা
সাইড তো অনেক আছে, সাইড কোন সাইড এটা?
আবদুল্লাহ সাইদ, বিএনপির নেতা।
বিএনপির নেতা আবদুল্লাহ কাজী সাইদ। এটা ভাঙ্গা বলে কাজী সাইদ, ভাঙ্গা না, সাইদ তো আপনার হাজার হাজার আছে।
হ্যাঁ, কাজী সাইদ, কাজী সাইদ, হ্যাঁ ঠিক আছে।
সে আপনাকে দিছে, কি কিভাবে দিছে সে, কেন দিছে?
এই আমাকে লেখি
আপনি লেখেন।
এমনি মহাব্বত করে দিছে, এমনি আমরা আত্মীয় এই
সব কিছু তার কিন্তু মানে হে
আপনি কি জানেন যে কাজীদের সহকারী বলতে কিছু না, এটা জানেন আপনি?
হিসেবে।
খোলামেলা আলাপ করতেছি কিন্তু।
না না ঠিক আছে, তেইশ বছর যাবৎ করতেছি, আজ কোনো ফাঁদি পড়ছে না, আর কোনো অন্যায়ের কাজটাও আমি
আচ্ছা না, বাদী তো শুনেন, আমি বলি, চুরে যে চুরি করে ইতিহাস জানেন? যে একদিন, দুই দিন, তিন দিন, পাঁচ দিন, সাত দিন চুরি করতেছে, কিন্তু কোনোদিনই সে ধরা পড়ে না। যেদিন ধরা পড়ে সেদিনই আইনের আওতায় আসে, তাই না?
হুম হুম
এই স্মাগলার স্মাগলিং করে সব দিন ধরা পড়ে। এই যে কালকে জাল টাকা নিয়ে ধরা পড়লো, পাঁচচল্লিশ হাজারটা জাল টাকা, বাংলাদেশের জাল টাকা নিয়ে ধরা পড়লো, কি দীর্ঘদিন ব্যবসাটা করে আইতেছে গাবলাখালী থেকে, ধরা পড়ছে কালকে।
না, এটা তো বলতেছি আমি, এটা তো কইসা ফুরি না শুধু যে সহকারী কাজ যে ই, এটা তো প্রত্যেক ইউনিয়নে তিনজন চারজন।
তা আপনি কি তাহলে বলতে চাচ্ছেন এটা লিগেল করতেছেন?
না না লিগেল আমি বলি না, লিগেল বলি না। সহকারী যদি সরকার না দিতে আমরা সহকারী বলবো কিভাবে?
হ্যাঁ হ্যাঁ, ওইটা তাইলে ওই ওইটা থাকে এটা না না, আমরা আইন উদ্যানের জন্য বললাম আর কি।
ঠিক আছে, আমরা তো আইনের ঊর্ধ্বে না কেউ, না ঊর্ধ্বে না কেউ।
এবং ঘটনা হয়েছে আপনার এরকম অসংখ্য করতেছেন। কালকেও যে কাজটা করছেন আপনার, সেটা হইলো যে এদের কাজী ওই যে একটা ছেলে মেয়ে ঢাকা থেকে আসছে, এদেরকে এক হাজার টাকার বিনিময়ে এদেরকে আপনি বিয়া শাদী পড়াই দিচ্ছেন, এটাও কি ঠিক করছেন?
হুম মানে দুজন তো প্রাপ্তবয়স্ক, ছেলের বয়স পাইছে আঠাশ, মেয়ের বয়স পাইছে আঠাশ, ছেলের বয়স হলো বাইশ।
হুম। না না না, মেয়ের বয়স হলো তিরিশের উপর,
আইডি কার্ডে তার উনিশশো চুরানব্বই জন্ম,
উনিশশো চুরানব্বই বিশ মে
চৌরানব্বই
উনিশশো চুরানব্বই
উনিশশো চুরানব্বই। তাহলে চৌরানব্বই যদি হয় তার আইডি কার্ডে বয়স হইতেছে চব্বিশ বছর চলতেছে রানিং ইন্ডিয়া দুই হাজার সাল থেকে, আর চুরানব্বই ইন্ডিয়া হলো ছয় বছর,
জন্ম, হ্যাঁ ছয় বছর,
ছয় বছর।
চব্বিশ আর ছয় তার বয়স হলো তিরিশ বছর।
তিরিশ বছর কয়েক মাস পাশাপাশি।
হ্যাঁ তিরিশ তিরিশ, হ্যাঁ হ্যাঁ
আর ছেলের বয়স তো আপনার একুশ হয় নাই,
না বাইশ,
কেমনে বাইশ হইল? আপনার সাতে জন্ম তার,
দুই হাজার দুই হাজার জন্ম।
দুই হাজার সাতে জন্ম।
সাথে জন্ম না, নিচের ডেট
ভাই কাগজ তো আমার পকেটে, আপনি তো এটা কইলে লাভ না। দুই হাজার সাতে জন্ম, কাগজ তো আমার পকেটে, আপনি বললে তো হবে না। ছেলের জয় বয়স হলো দুই হাজার সাতে জন্ম ছিল, তাহলে একুশ কীভাবে হইলো বলেন আপনি আমাকে?
না, আমি যে কাগজটা দেখছি দুই হাজার দুই হাজার নয়।
প্রাপ্তবয়স কইলেন। আচ্ছা মানলাম, না না আপনার কাগজ ভুল দেখছেন, ভুলভাল দেখলে তো হবে না, আমাদের কাছে লিগ্যালটা আছে। পাশাপাশি এটাও মানলাম। তে আপনার ওই যে তাদের কাবিন কেন সম্পন্ন করলেন না?
হুম, তাদের সাক্ষী সবাদ নাই, কীভাবে করবো?
কাবিন সম্পন্ন করলেন না কেন?
পরে বলতেছে পড়াই দেন, এই পড়াই দিলাম।
আপনি বিয়ে পড়ায় দিছেন, সেটা কি আইনগত রাইট রাখেন বিয়ে পড়ানোটা কাবিন কাবিন ছাড়া?
হ্যাঁ, অনেক বিবাহ সাদী কাবিন হয় না, বা অনেক বিবাহ থাকে বাল্য বিবাহ, অনেকটা আমি পড়াইছি না, কিন্তু অন্য কাজে দেখছি ঠিকই পড়াই নিছি, বিবাহ সম্পন্ন হয়ে গেছে।
বাল্য বিবাহ না, যে পড়াইছে তার দায়িত্বে।
আপনি কিন্তু অনেক লোক না, আপনি কিন্তু কাজীর একটা অংশ, আপনি কাজী সাহেবের দায়িত্বের একটা অংশ।
এখন যদি অংশ অংশ
কিন্তু আপনি কাজী সাহেবের কাজটা যদিও করার নিয়ম থাকে না, নিয়ম নাই বাংলাদেশের সরকারি বলতে নাই।
আপনি সম্পন্ন করেন,
যেমন আপনি একটা কথা বলছেন যেটা আমি তো না, আরো তো ইউনিয়নে আছে, হ্যাঁ আছে। আর ও যেটা বলছে যে জরা যখন খাইবো তখন
আরে ভাই যেটা বলতেছে সব তো কারেক্ট।
জি
কারেক্ট আছে, ঠিক আছে। এখন আরো আগায় যাই,
হ্যাঁ, হ্যাঁ, কি আইন আইনের বাইরে বলতেছে? আমরা কি বুঝি না?
না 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 না,
আমরা কি বয়স চুল ফাঁকছে দাড়ি ফাঁকছে এমনি তো ফাঁকে
এখন আর একটু আগায় যাই। আচ্ছা যাক,
জি জি
নাই।
এখন বিষয়টা হইলো এই যে মনে করুন আপনি যে এই যে একটা পাপের কাজ, আমরা মুসলমান সবাই, এখন ইসলামী শরীয়তে আপনি ব্যাপারের বিধান আছে কাবিন ছাড়া, কিন্তু রাষ্ট্রীয় বিধান হইলো মানে কাবিনটা করলে সরকার একটা রাজস্ব পায়।
জি জি জি।
আপনি
রাষ্ট্রের আইন।
এবং হলো কাবিন নামা দেখে পরে আপনি বিয়ে পড়াইতে হয়, কাবিন নামা ছাড়া বিয়ে পড়ানো যাবে না।
সরকারের একটা রাজস্ব রাজস্ব বঞ্চিত করলেন, আপনি সরকারের একটা রাজস্ব বঞ্চিত করলেন, আপনি কাবিনটা করেন নাই।
তাহলে এটা কি হবে জানেন? দর্শন মামলা হয়ে যাবে।